সালামুন আলাইকুম উদখুলুল জান্নাহ, প্রবেশ করো আল্লাহর ওই জান্নাতে, বিমা কুনতুম তা'মালুন, যে কাজ তোমরা করেছিলে এসব কিছু আল্লাহর নখদর্পণে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে এরকম একটা মউত যেন শেষে দান করেন। যেন আমরা যদি শান্তি শান্তি স্বস্তি নিরাপত্তা দুনিয়া আখিরাতে পেতে চাই, এই মুহূর্তে আমাদের ঈমানের সাথে যেন কোনো শিরিক মিশ্রণ না হয়। আমি আবার বলছি, শিরিক আল্লাহ যেটা পারে ওটা অন্য কেউ পারে বিশ্বাস করার নাম। রোগ ভালো করতে পারে কে? অনেক পীর ফকির আছে, অনেক মাজারে মানুষ যায় পানি পড়ানে। আমার বিশ্বাস থাকা লাগবে, পানি দুনিয়ার সবাই যদি মাগলি পড়ে যায়, তাবিজ মানিয়ে দেয়, আমার রোগ কখনো ভালো হওয়া সম্ভব না যদি আল্লাহর আদেশ না হয়। ওনার উপরে ভরসা বাদ দিয়ে যদি তাবিজের উপরে ভরসা চলে যায়, আপনি মুশরিক হয়ে যাবেন। সন্তান দিতে পারে কে? এ বিশ্বাস যদি কেউ কবরের কাছে, পীরের কাছে, সে জিন্দা পীর হোক মরা পীর হোক, তার কাছে যায়, সে মুশরিক। কথা বলে না কেন? এ দুনিয়া চালাতে পারে কে? আল্লাহর আইন। আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের তৈরি করা আইন যদি কেউ কায়েম করতে চায়, সেও মুশরিক।